হ্যালো বন্ধুরা, আমি অর্পণ আর তোমরা দেখছো Arpan vlog and series. হ্যাঁ, আমি জানি ব্লগগুলো আনতে লেট হয়ে যাচ্ছে। আর আজকের ব্লগ হচ্ছে পনেরোই আগস্ট। আজকে পনেরোই আগস্ট দেখো ব্যাচ ম্যাচ এরকম পড়ে গেছি তো। আর আজকে আমাদের মেডিকেল ইনস্টিটিউটে, মানে আমি এক জায়গায় কাজ করছি, আমার একটা বন্ধুর সাথে মেডিকেল লাইনেরই কাজ করছি। তো ওদের ইনস্টিটিউটে আজকে প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে আমার গিটার যাচ্ছে আর সাথে আমি যাচ্ছি। তো ভাবলাম
হ্যাঁ হ্যাঁ ব্লগ শুরু না হতে হতে আবার ক্যাচো ম্যাচো শুরু করে দিয়েছে, আবার সেই ভজর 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 করে মাথা খাবে। হ্যাঁ তোমরা বাদ দাও তো, তোমরা ইয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করো। তো আমিও স্কিপ করে দিলাম। টিডিং।
ফাইনালি আমি এসে গেছি। এখানে দ্বীপ টিপরাও চলে এসছে, ওই পেছনে দ্বীপ আর অগ্নি আছে। এখানে সব ইনস্ট্রুমেন্ট রাখা। ভেতরে এখন স্কুলের ভেতরে যেখানে প্রোগ্রাম হবে, স্কুলের ভেতরে এখন ক্লাস চলছে। এখন ক্লাস চলাকালীন আমরা ভেতরে যেতে পারবো না, তো ক্লাস এন্ড হবে দেন আমরা যাবো। এখন এখানে ফটোশট তুলছি। হ্যাঁ, সিনেম্যাটিক ভিউ আমি দেখাতে পারিনি, তার মেন রিজন হচ্ছে গাড়ি ড্রাইভ করছিলাম, ক্যামেরা ধরার কেউ ছিল না, তার জন্য আমি কিছু দেখাতে পারিনি, তো এটাই প্রবলেম।
वन्दे मातरम्, वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलाम्।
भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ के बोले में रंगोली सात रंग। छोड़ो कल की बातें, कल की बात पुरानी, नए दौर में लिखेंगे हम मिलकर नई कहानी। हम हिंदुस्तानी, हम हिंदुस्तानी, हम हिंदुस्तानी, हम हिंदुस्तानी।
ऐ भारत माँ तेरी माटी तेरा देश पहले, दुनिया के सारे सुख पीछे है मेरा देश पहले। है तिरंगा शान अपनी, देंगे इस पे जान अपनी।
উত্তোলন হয়ে গেছে, এবার যাচ্ছি ভেতর দিকে। ভেতরে বক্স ফক্স এসছে, মজা ভাই, ভেতরে শেষমেশ বক্স চলে এসছে।
এই স্কুলে শুধু গানই নয়, এই স্কুলে এখন আমাদের একটা হেলথ ক্যাম্প অর্গানাইজ করা আছে।
আজকে গান হবে।
जनाब मुजीब सर को मैं दरख्वास्त करता हूँ कि वहाँ कर दीप जलाने का कार्यक्रम, और साथ ही हमारे इंस्टीट्यूट के जो डायरेक्टर है जहाँ आरा खातून।
सात रंगों में खुद को मिला लीजिए, भूल शिकवा शिकायत भुला दीजिए। जब तलक अतिथि हमारे दीप जलाते रहे, आप तालियों का दीपक जला दीजिए, आप तालियों का दीपक जला दीजिए।
Today is fifteenth August. Wish you all a very happy Independence Day. My name is Ajmi Debnath. Uh, তো রিসেন্টলি একটা আরজি করের কেস আপনারা জানেন সবাই, একটা মেয়ের রেপ কেস হয়েছে। তো সেটার ওপরে রুদ্রনীল রয়ের লেখা একটা ভালো আবৃত্তি সাত ছয় সাত মিনিটের, ওটা আমি লিখে এনেছি, ওটাই বলতে চাই। এবছর স্বপ্নদ্বীপ, এবছর মৌমিতা। গত এক বছরে সুরক্ষা এবং নিরাপত্তায় কোনো পরিবর্তন আসেনি, এই রাজ্য তা আবারও প্রমাণ করে দিল। সেদিন বারান্দায় কোনো সিসিটিভি ছিল না, আজও কোনো সিসিটিভি নেই। সেদিন তোমরা স্বপ্নদ্বীপের দোষ দিয়েছিলে, সে কেন সিনিয়রদের প্রতি দায়বদ্ধ ছিল না, সে কেন মানিয়ে নিতে পারল না? এবারও তোমরা মৌমিতার দোষ দিলে, ও তো রাতে একা কেন ছিল? দোষটা মেয়েটার। ঘটনাচক্রে দুটোই আগস্ট মাস, যে মাসে আমরা স্বাধীনতা দিবস পালন করি। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জ্বলেছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশীরা সব গেলে কই? ওগো মেছো বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। ওগো রুনুর মা, আরে বাবা আমাদের মেয়ের খবর কি তোমাদের কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো। জানো বৌদি, মনে হয় গত জন্মের পুণ্যি হয়তো এবার সত্যি ছিল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার বাড়িতেই ডাক্তার। তখন মা বলেছিল, আরে কি সব যে বলো বৌদি, এসব বা তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, মেয়ে না, আমার মেয়ে না দেশের সব খবর জানে। কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়েছিল, হ্যাঁ তোরা আমায় কি একটু কথা বলতে দিবি নি? তা বলেই গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের ছোট্ট ডাক্তার নেই, ডাক্তার নেই। সেই স্টেথোস্কোপের গাটা আজ ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলছে জ্বলন্ত ধূপ। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলায় স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি, সে যে দু চোখ বন্ধ হয়েছিল সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তার নিয়ে ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা আজ ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলছে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ। হাসপাতালের ঘরে শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটার গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মাত্র পুলিশ ছিল মন্ত্রী পুলিশ দিশেহারা, অজুহাতের শেষ। মানুষ যদি ওঠে খেপে যেমন বাংলাদেশ, তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে, ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্প কথা। সেই সিলেবাস, সেম সিলেবাস, এই গল্পতেও গুনছে রাজা রানী, হয়তো গুনছে রাজা রানী। তড়িঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানে, শুধু জানলো না মেয়ে চিতেই শুয়ে তার কি অপরাধ, ভোটার লিস্টে তার নামটা কেবলই শুধু বাদ। জেনেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটে লাল রক্তের দাগ, জানে অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। ওই স্টেথোস্কোপের গাটা আজ ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।
ফ্যালফ্যাল মুখে বাবা মায়ের প্রতিবেশী স্তব্ধ, আরজিকরের এ বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষতদেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে ফোন। অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খুঁজছে খালি অজুহাতের কোণ। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল, মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল, এ পোড়া রাজ্যে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিসে আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক, ক্রিমিনালের জয় হোক। ক্রিমিনালরা পায়ে মাটির বীরের তকমা, তারাই রানী মায়ের হোক। আজ হাসপাতালের বেডটা তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য মরুক ডাক্তার স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা আজ ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে তার জ্বলন্ত ধূপ।
को अपनी जान कहते हैं, मोहब्बत की इसी मिट्टी को हिंदुस्तान कहते हैं। जनाब सदर, मुअज़्ज़िज़ इस्तिज़ाए कराम, बुजुर्गों और अजीज़ साथियों, अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। जैसा कि आप लोग जानते हैं कि आज पंद्रह अगस्त है, बहुत ही खुशी का दिन है और इसी दिन हमारा देश आज़ाद हुआ था पंद्रह अगस्त उन्नीस सौ सैंतालीस को। जैसा कि आप हजरात जानते हैं कि ये वही आज़ादी का दिन है जिसको आज़ाद करने के लिए हमारे आबा व अजदाद ने कितनी मुश्किल और मसाइल का सामना किया। ये वही आज़ादी का दिन है जिसको कुर्बान बहुत से आबा व अजदाद ने कुर्बानियाँ पेश की। ये वही आज़ादी का दिन है जिसको हासिल करने के लिए महात्मा गांधी ने खुद को भूख से दो चार किया था। ये बात याद रखें कि भगत सिंह ने एक बहुत अच्छा शायर कहा था कि अब भी जिसका खून ना खोला वो खून नहीं पानी है, अब भी जिसका खून ना खोला वो खून नहीं पानी है, जो देश के काम ना आए वो बेकार जवानी है। हजरात, ये तो बहुत खुशकिस्मती है कि इस देश में हिंदू भी पैदा हुए, मुसलमान भी पैदा हुए, सिख भी पैदा हुए, लेकिन बदकिस्मती यही है कि इंसानियत पैदा नहीं हुई।
अगर हम तमाम मजहब को भूल कर अमन का प्रचार होने लगे तो हमारा मुल्क संवर जाएगा। तो मैं अपना स्पीच ख़त्म करना चाह रहा हूँ एक शायर बोलने के बाद। एक दूसरे का हम समान, एक दूसरे का हम सभी सम्मान करेंगे, झगड़ा ना कभी हिंदू मुसलमान करेंगे। नफरत जो सिखाए हमें आपस में लड़ा कर, हम उसके लिए जंग का ऐलान करेंगे। जान से भी प्यारा है हमें अपना तिरंगा, जान से भी ज़्यादा प्यारा है हमारा हमारा अपना तिरंगा, हम उसके लिए जान भी कुर्बान कर देंगे। झगड़ा न कभी हिंदू मुसलमान करेंगे। आज इसी का खुशी का दिन की वजह से अल्लाह ताला से दुआ करते हैं कि हम सभी को हिफाजत रखें, और यही दुआ है कि फ़लस्तीन के मुसलमानों को ऊपर भी मदद करे अल्लाह ताला। यही बात में मैं अपना बात ख़त्म करना चाहता हूँ। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
বন্ধুরা, ফাইনালি আমাদের ওখানে যা প্রোগ্রামটা ছিল প্রোগ্রাম ছিল শেষ হলো, এখন হেলথ ক্যাম্প শুরু হয়েছে। আমাকে তো এখনও থাকতে হবে, কিন্তু ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সামনে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে, তো এখানেই টাটা।